আধুনিক বাংলা কাব্য জগৎ যে কবির মরমিয়াবাদের জন্য ভীষণভাবে প্রসিদ্ধ হয়েছিল তিনি নিঃসন্দেহে অমিয় চক্রবর্তী। যে সময়কালে অমিয় চক্রবর্তী কবিতা লেখা শুরু করেছিলেন সেই সময় সমস্ত পৃথিবী এক অর্থনৈতিক এবং রাজনৈতিক, সামাজিক সমস্ত রকম বিপর্যয়ের মধ্যে দিয়ে চলেছিলেন। সেই সময় যে সমস্ত কবিরা কাব্যজগতে এসেছেন তারা এই পৃথিবীর এই যে দুর্বিষহ অবস্থা সেটাকেই তাদের কাব্যের বিষয়বস্তু হিসেবে বারে বারে তুলে ধরেছেন এবং এই রচনাগুলির মধ্যে ক্লান্তি এবং নৈরাশ্য বিপুল পরিমাণে আমরা লক্ষ্য করতে পারি। অমিয় চক্রবর্তী এখান থেকে একেবারেই আলাদা। তিনিও এই নতুন বা এই নতুন মানে সেই সময়ের যেটা কিনা আধুনিক বিষয়, সেই সময়ের যে বাস্তবতা সেগুলোকে নিয়েই কবিতা লেখা শুরু করেছিলেন বটে, কিন্তু তার রচনার মধ্যে যে বিষয়টা ভীষণভাবে ছিল সেটা হচ্ছে আস্তিক্যবাদ। তিনি বারবার সমস্ত কিছু শেষে বিশ্বাস করতেন এটাই যে পৃথিবীর সমস্ত কিছু ভালো হতে হবে। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে তার কবিতার মধ্যে বিজ্ঞান চেতনা ভীষণ রকম ভাবে আমরা দেখতে পাই। রবীন্দ্রনাথের সমকালে রবীন্দ্রনাথের সঙ্গ তিনি পেলেও তিনি কিন্তু কোনোদিন রবীন্দ্র প্রভাবযুক্ত হয়ে পড়েননি। তার কবিতা, তার রচনা সবকিছুর মধ্যে একটা নিজস্বত্ব ছিল, সেটাই কিন্তু ওই সময় একটা বড় রকমের আধুনিকতা আমরা বলতে পারি। কিন্তু আজকে আমরা যে কবিতা নিয়ে আলোচনা করব সেটি তার এই যে বৈশিষ্ট্যগুলি তার মধ্যে থেকেও একটুখানি ভিন্নধর্মী কবিতা। কবিতাটির নাম হলো বৃষ্টি এবং এই কবিতাটি মূলত বলা হয়ে থাকে প্রেমের কবিতা। কেন এই কবিতাটি আলাদা? যে এই কবিতাটির আমি যেটা বললাম যে তার রচনার মধ্যে যে একটা আস্তিক্যবাদ আছে, যে একটা মানে স্বপ্ন দেখার একটা দৃষ্টিভঙ্গি রয়েছে, সেটা খানিকটা হলেও আমরা এই কবিতাতে পাই না। তবে একে কেবলমাত্র প্রেমের কবিতা কখনোই বলা যায় না, বলা যেতে পারে এটি হলো এক ধরনের স্মৃতি মেদুরতার কবিতা। কবিতাটির বর্ণনা এতটাই সুন্দর, চিত্রকল্পের এবং শব্দের ব্যবহার এতটাই সুন্দর যে পড়তেও আমাদের বেশ ভালো লাগে। সাহিত্যের পথের আজকের নতুন পর্বে আমরা তাই পড়ে নেব অমিয় চক্রবর্তীর বিখ্যাত কবিতা যার নাম বৃষ্টি। কবি কি বলছেন এই কবিতায়? কবি শহরের বুকে বৃষ্টির একটা রূপকে তুলে ধরছেন, তার মধ্যে দিয়ে বেশ কিছু স্মৃতি, বেশ কিছু প্রেমের সম্পর্কের কথা ইত্যাদি ফুটে আসছে। কেঁদেও পাবে না তাকে বর্ষার অজস্র জলধারে। এই যে লাইনটা, এটার পরে বেশ খানিকটা ফাঁক রয়েছে, যেন তিনি মনে করার চেষ্টা করছেন, যেন তিনি ভাবাবেগে আপ্লুত হয়ে রয়েছেন এবং কথাটা বলে যেন তিনি কিছু স্মৃতি হাতড়ে দেখছেন। আমাদের কবিতাটি পড়তে গেলে ওই যে আমি আগেও বলেছিলাম যে জ্যোতি চিহ্ন, যে ছেদ ইত্যাদির ব্যবহার, এগুলো কিন্তু খেয়াল করতে হবে। কেঁদেও পাবে না তাকে বর্ষার অজস্র জলধারে, যেন বেদনার মধ্যে থেকে আর খুঁজে পাবে না। বাস্তবতাবাদ বা দুঃখকে দুঃখর মতো করেই কবি কিন্তু দেখছেন, তাকে কোনো সুগার কোটিং করছেন না। ফাল্গুন বিকেলে বৃষ্টি নামে, শহরের পথে দ্রুত অন্ধকার, লুটোয় পাথরে জল, হাওয়া তমস্বিনী, আকাশে বিদ্যুৎ জ্বলা বর্ষা হানে ইন্দ্রমেঘ, কালো দিন গলির রাস্তায় কেঁদেও পাবে না তাকে অজস্র বর্ষার জলধারে। ফাল্গুন ঋতু, বসন্তকাল, প্রেমের ঋতু, কিন্তু তা সত্ত্বেও অকাল বৃষ্টি যেন নেমেছে। শহরের পথে দ্রুত অন্ধকার। এই অন্ধকার শুধু কি শহরের অন্ধকার না, হৃদয়ের অন্ধকারের কথা বলা হচ্ছে। এবং পাথরের ওপর জল পড়ছে, যেন বহুকাল ধরে কোনো কিছু জমতে জমতে পাথর হয়ে গেছে, তার উপরে যেন বৃষ্টি ঝরে পড়ছে। কি সুন্দর চিত্রকল্পের ব্যবহার। হাওয়াও তমস্বিনী, মানে হাওয়াটাও যেন খানিকটা অন্ধকারের মতো। আকাশে বিদ্যুৎ জ্বলা বর্ষা হানে ইন্দ্রমেঘ, সে কি কেবলমাত্রই বিদ্যুতের কথা বলা হচ্ছে? না, কবি বলছেন স্মৃতির কথা। কালো দিন গলির রাস্তায়, শূন্যতা শূন্য গলির রাস্তায়, শূন্যতা যুক্ত এক চলার পথের মধ্যে হঠাৎ করে স্মৃতি যেন বর্ষার যে বিদ্যুৎ তার মতো দেখা দেয়। কেঁদেও পাবে না তাকে অজস্র বর্ষার জলধারে। বর্তমানের কথা বলতে বলতে এবারে তিনি যেন অতীতে প্রবেশ করছেন, মানে এই আজকের অবস্থা খুব মন খারাপ করছে, এটার পর তিনি এবার স্মৃতিতে ফিরে যাচ্ছেন পরের জায়গায়। নিবিষ্ট ক্রান্তির স্বর ঝড় ঝড় বুকে অবারিত, চকিত গলির প্রান্তে লাল আভা দুরন্ত সিঁদুরে পড়ায় মুহূর্ত টিপ, নিভে যায় চোখে কম্পিত নগর শীর্ষে বাড়ির জটিল বোবা রেখা, বিরাম স্তম্ভিত লগ্ন ভেঙে আবার ঘনায় জল। কোথাও যেন সূর্যের একরত্তি আলো, কোনো সূর্যাস্তের কথা বলা হচ্ছে, এবং সূর্য ডুবে গেলে পরে যে কম্পিত নগর শীর্ষে বাড়ির জটিল বোবা রেখা, জীবনের যে জটিলতা অন্ধকারের মধ্যে সেটিকে দেখতে পাওয়া যায়। বিরাম স্তম্ভিত লগ্ন ভেঙে আবার ঘনায় জল, স্মৃতি জেগে ওঠে। বলে নাম বলে নাম অবিশ্রাম ঘুরে ঘুরে হাওয়া, খুঁজেও পাবে না যাকে বর্ষার অজস্র জলধারে। মনে পড়ে তাকে, মনে পড়ে এবং তার নাম তার কথা মাথার মধ্যে বারবার করে ঘুরে। জীবনানন্দের সেই বোধ কবিতার মতো মাথার আশেপাশে অদ্ভুতভাবে এই স্মৃতিগুলো যেন ঘুরে বেড়াতে থাকে, কিন্তু যাকে, যার কথা মনে পড়ে, খুঁজেও পাবে না যাকে বর্ষার অজস্র জলধারে, তার নামই মাথার চারদিকে ঘোরে। আদিম বর্ষণ জল হাওয়া পৃথিবীর মত্তদিন মুগ্ধ ক্ষণ প্রথম ঝঙ্কার অবিরহ, সেই স্মৃতিক্ষণ স্রোতস্বনা মৃত্তিকার সত্তা স্মৃতিহীনা প্রশস্ত প্রাচীন নামে নিবিড় সন্ধ্যায় এক আর্দ্র চৈতন্যের স্তব্ধ তটে। যেন চিরকালীন যে এই দুঃখ সেই বর্ণনাই করা হচ্ছে। এটা আদিম বর্ষণ মানে আদিম কাল থেকেই পৃথিবীর বুকে মত্তদিন মুগ্ধ ক্ষণ প্রথম ঝঙ্কার, এই প্রত্যেকটা জিনিসের উপস্থিতি রয়েছে। ভেসে মুছে ধুয়ে ঢাকা স্মৃতির আকাশে দৃষ্টিলোক, কি বিহ্বল মাটি গাছ দাঁড়ানো মানুষ দরজায়, গুহার আধারে চিত্র ঝড়ে উতরোল, বারে বারে পাওয়া হাওয়া হারানো নিরন্ত ফিরে ফিরে ঘন মেঘকালীন, কেঁদেও পাবে না যাকে বর্ষার অজস্র জলধারে। যেন জীবনের ছোট্ট ছোট্ট যে মুহূর্ত, ছোট্ট ছোট্ট যে অবস্থা, সেটাকেই এই অংশতে কবি ফুটিয়ে তোলার চেষ্টা করছেন। আদিম বর্ষণ জল হাওয়া পৃথিবীর মত্তদিন মুগ্ধক্ষণ প্রথম ঝঙ্কার অবিরহ, সেই স্মৃতিক্ষণ স্রোতস্বনা মৃত্তিকার সত্তা স্মৃতিহীনা প্রশস্ত প্রাচীন নামে নিবিড় সন্ধ্যায়। যে সময়গুলো কাটিয়ে এসেছিলেন কবি এবং তার সঙ্গে থাকা যেই হোক না কেন, তাদের ওপরে প্রশস্ত প্রাচীন নামে নিবিড় সন্ধ্যায় যেন একটা নিবিড় কালো কঠিন বাস্তব একটা অন্ধকার নেমে আসে। কিসের ওপর না ওই যে সেই স্মৃতিক্ষণগুলো সেগুলোর ওপর, এক আর্দ্র চৈতন্যের স্তব্ধ তটে চারিদিকটা যেন অন্ধকার হয়ে ওঠে। ভেসে মুছে ধুয়ে ঢাকা স্মৃতির আকাশে দৃষ্টিলোক, চারিদিকটা যেন ভেসে যাচ্ছে, মুছে যাচ্ছে, স্মৃতি ঢেকে যাচ্ছে। কি বিহ্বল মাটি গাছ দাঁড়ানো মানুষ দরজায়, গুহার আধারে চিত্র ঝড়ে উতরোল, চারিদিকটা যেন একটা অদ্ভুত বিহ্বলতা, সমস্ত ছবি যেন সরে সরে যাচ্ছে, তাও তারা যেন প্রতীক্ষায় আছে। কার মতো? দাঁড়ানো মানুষ দরজায়, সে প্রতীক্ষায় আছে, গুহার চিত্র প্রতীক্ষায় আছে, কিন্তু ঝড়ে উতরোল বারে বারে পাওয়া হাওয়া হারানো নিরন্তর ফিরে ফিরে ঘন মেঘকালীন। এইভাবেই আমরা বারবার পাই, হারাই, সমস্ত কিছুই আমাদের হাতের মধ্যে থাকে না, কখনো চলে যায়, কখনো আবার সে প্রতীক্ষায় থাকে, আমরা আবার তাকে গ্রহণ করি, আবার চলে যায়। এইভাবেই মানুষের জীবন চলতে থাকে।
হারানো নিরন্তর ফিরে ফিরে ঘন মেঘকালীন, কেঁদেও পাবে না যাকে বর্ষার অজস্র জলধারে। এই অংশটা এসে কবিতাটি কেবলমাত্র প্রেমের কবিতা থাকছে না, এক স্মৃতি মেদুরতার কবিতা যেরকম হয়ে উঠছে সেই রকমই মানুষের জীবনের কঠিন বাস্তবের কথা যেন কবি বলছেন যে কেঁদেও পাবে না যাকে বলতে কেবলমাত্র কোনো নারী বা পুরুষ চরিত্র নয়, এখানে মানুষের জীবনের সুখ, স্বাচ্ছন্দ্য, সুন্দর স্মৃতি, স্বপ্ন যেগুলো কিনা একসময় পেয়েছিল, যা চলে গেছে, আবার কোনোদিন পাবে, সেই বিষয়টার কথাই পরিস্ফুট হয়ে উঠছে। আসলে পাবে নয়, মানে যেগুলো চলে গেছে, যাকে আর আমরা কোনোদিনও ফেরত পাবো না, বর্ষার অন্ধকারের মধ্যে দিয়ে সে যেন জলের মতো ধুয়ে বেরিয়ে গেছে, এই বিষয়টাই এখানে প্রাধান্য পেয়েছে। অসম্ভব সুন্দর একটা কবিতা, কি আধুনিক চিত্রকল্পের ব্যবহার রয়েছে কবিতার মধ্যে। একটি মানুষের জীবনের এক স্মৃতি মেদুরতা, বিরহ যন্ত্রণাকে কেন্দ্র করে এক বৃহত্তর সত্যের দিকে কবি যেন ধাবিত হয়েছেন। এটা অমিয় চক্রবর্তীর বৈশিষ্ট্য কবিতার। আমরা এর আগে অমিয় চক্রবর্তীর অনেকগুলি কবিতা আলোচনা করেছি, আমি সে প্লেলিস্ট দিয়ে দেবো আমার ডেসক্রিপশন বক্সে। কিন্তু এই কবিতাটি বেশ সুন্দর, পড়তে কিন্তু খুব ভালো লাগে। আশা করি আমি এই ছোট্ট পর্বে কবিতাটি সম্পর্কে কিছু কথা বলতে পারলাম। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।